হ্যালো গাইস, আমি SHOHAG, আমি অনেক ভালো আছি, তোমরা কেমন আছো? বরাবরই নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে একটি রেল রাস্তা আছে, এটা আমাদের বাড়ির রাস্তা। আর এই যে আমি, তো গাইস আমি এখন বাসার দিকে যাচ্ছি, কারণ এখন ওখানে প্রচণ্ড রোদ, রোদে আমি থাকতে পারবো না, তাই এখন আমি বাসার দিকে যাচ্ছি। বাড়িতে আসলে সর্বপ্রথম দেখা দেয় আমাদের বাড়ির সবচেয়ে ছোট একটি পাখি। এটাকে আমরা নিজেরাই পালি। ও কথা বলে কেন জানি না, ভিডিও ফোন দেখলেও কথা বলতে চায় না। তোমাদেরকে আমি আমার বাড়িটা দেখাই গাইস। তো আমাদের বাড়ি এখানে অনেক সুন্দর বাতাস আসে, যেটা অনেক সুন্দর। এই যে আমাদের বাবার এই আশপাশে সব ঘের, এখানে সবাই মাছ চাষ করে। সবাই ভিডিওতে কেমন কমেন্ট করে যাবে কেমন হয়েছে বাড়ি। তো গাইস আজকে ব্লগটা কেমন হয়েছে, যদি খারাপ হয় তোমরা মানিয়ে নিও, আর যদি ভালো হয় কমেন্টে বলে যাও। গাইস তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের এই পাশে আম গাছের আমের মুকুল আসছে, জানি না আম ধরবে কি ধরবে না, দেখা যাক লাস্ট পর্যন্ত কী হয় পরবর্তী আপডেট পেতে। তো গাইস আমি এখন গোসল করতে যাব, গোসল করে আসছে, ফাইনালি গোসল করে চলে আসলাম। আর এই যে কেবল আমার পিছন দিয়ে ট্রেন গেল, চলো। তো গাইস এখন আমার বাড়ির সামনে দিয়ে দেখো ট্রেন যাবে, এই যে আসছে, দেখো দেখা যাচ্ছে, আওয়াজ শোনা যাচ্ছে ফাইনালি। তো গাইস দেখতে পাচ্ছি এখন আমি ভাত খেতে বসবো। ভাত আর আমার মতন ভাত খাওয়ার সময় কে কে কার্টুন দেখো কমেন্টে বলে যাও, আমি তো মোটু পাতলু কার্টুন দেখি। সো গাইস কেবল খাওয়া শেষ করলাম, এই যে এখন ফোন নিয়ে বসবো। পরবর্তী ভিডিও আজকে এখানে শেষ করছি, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Bye bye.